সকাল সকাল বোনের স্নান কমপ্লিট। স্নান করে বেরিয়ে চুলে চিরুনি করে মুখে ক্রিম মেখে বাইরে গিয়ে মায়ের হাতে হাতে একটু রান্নার দিকে কাজ করে দেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে আটটা দশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে বোনের স্নান সকাল তো সকাল সকাল হয়েই গেছে, তো এখন সব কাজ করবে। মায়ের হাতে হাতে আজকে কি রান্না বান্না হবে সবই তোমাদের দেখাবো। সব বোন এখন জোগাড় করে দেবে, তো সেই জন্য বোন রেডি হয়ে যাচ্ছে। আর চুল ছেড়ে ছেড়ে পুজো দিতে নেই, তো সেই জন্য ও চুলে চিরুনি করে একটা ক্লিপ দেয়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন সকালে ঘুম থেকে উঠে একটু সকালকার ব্রেকফাস্ট করেই ও কিন্তু স্নানে চলে যায়। স্নান থেকে বেরিয়ে ও নিজে রেডি হয়ে ও মানে সকাল টাইমটা ওর একটা টাইমও বসার সময় নেই, কারণ ও সকাল থেকে সারাটা দিন এত মানে পরিশ্রম করে কি বলবো, মানে থেকে থেকে নিজেরই অনেকটা কষ্ট হয় যে বোনের সাথে সাথে আমি যদি একটু হেল্প করে দিতে পারতাম। তো এই যে বোন বাইরে চলে গেল, সবজি নিয়ে বসেও পড়েছে। আজকে রান্না হবে হচ্ছে পটল ভাজা, আর এদিকে কাঁচা কলা রেখে রেখেছে আর আলু রেখেছে। তো কাঁচা কলা আলু এগুলো দিয়ে কী হবে সবই তোমাদের বলবো। তো বোন ভাবলো যে আগে পটলটাই বানিয়ে দিই, পটলটা মা বসাতে পারবে। এদিকে রান্না বসাতে গিয়ে এটা বাড়ন্ত ওটা বাড়ন্ত, মা আবার যাচ্ছে দোকানে। বাড়ির সামনে দোকানটা হওয়াতে অনেকটাই হেল্প হয়েছে। হলুদ বাড়ন্ত হয়ে গেছিলো, হলুদটা নিয়ে আসলো। তো আজকে পাড়াতে আছে বড় ঠাকুরের পুজো, একদম আমাদের বাড়ির সামনেই, তোমাদের দেখাবো। তো এইদিকে দেখো মা এইদিকে এসে বোনকে বলছে, বাবা এই আদাটা একটু আগে ছিলে দাও, আদাটা লাগবে। তো সেই জন্য মা রেখে দিল। এদিকে পটলটা বানানো কমপ্লিট, কাঁচা কলা ভাজা করবে সেটা বানানোও কমপ্লিট হয়ে গেছে। তো বোন এখন আলুটা বানিয়ে রাখছে। আর এদিকে দেখো মা পনির বানিয়েছে, সকালেই বানালো, তো একটু রেখে দিয়েছিল ঠান্ডা হওয়ার জন্য। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, বোন বানিয়ে দিতে পারবে। তো এই যে থালাতে রেখেছে। আর এদিকে বোন সব কিছু গুছিয়ে দিয়ে ও হচ্ছে এই যে বটি দিয়েই পনিরটাকে না হচ্ছে তোমার বানিয়ে দেবে। চাকু দিয়েও করা যায়, কিন্তু বটি যখন আছেই তো সেটা দিয়েই ও বানিয়ে দেবে। তো সেই জন্য ধীরে ধীরে এইভাবে আস্তে হাতে ও এটাকে এইভাবে বানিয়ে দিচ্ছে, একটা একটা করে বানিয়ে রেখে দেবে। আর কি বলতো, যে কোনো কাজই দেখবে তাড়াহুড়ো করতে গেলে সেই কাজ কিন্তু কোনো সময় ভালো হয় না। আর ধীরে আস্তে কাজ করলে প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর হয়। আর আমার বোন যেমনও লক্ষ্মী তেমনও মানে ওর গুণ, এটা কেন বলছি, ও যে কোনো কাজ একদম নিখুঁতভাবে করতে চায়, ধীরে করবে, একটু সময় লাগুক, কিন্তু সেই কাজটা সুন্দর গুছিয়ে করবে। তো সেই জন্য দেখো ও যে এই যে পনিরগুলো পিস করে রাখছে কত ধীরে ধীরে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ও যে কোনো কাজই এইভাবে ধীরে করে, সেই জন্য ওর হাতে কিন্তু কোনো কাজই খুব কমই খারাপ হয়, সবসময় ভালোই বেশি হয়। হয়তো বলবে নিজের বোন বলে এত সুনাম করছো, তা না গো, আমার বোন সব দিকেই এতটা গুণী আর কি। ও যেমন কারো কষ্ট দেখতে পারে না, সেরকম কোনো কাজও ও খারাপ করতে চট করে চায় না। তো সেই জন্যই দেখো লম্বা লম্বা করে বানিয়ে রেখে এখন ডুমডুম করে মানে পিস পিস করে নিচ্ছে, এই যে এইভাবে আর কি। তোমাদের দেখাবো বানানোর পরে পুরোটা হয়ে যাক। আর ওইদিকে আলুটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এতটুকু পনির হয়েছে। আর বাড়ির পনির খেতে তো সত্যি ভীষণ ভালো লাগে। এদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়েছে। মা ভেবেছিল যে দোকানে যাওয়ার আগে পটলটা বসিয়ে দিবে, কিন্তু ওই যে হলুদ বাড়ন্ত ছিল, হলুদ না হলে তো হলুদ লবণ না হলে তো রান্না করা যাবে না। তো ওইদিকে কাঁচা কলা ভাজাটা হয়ে গেছে, এখন পটলটা বসিয়ে দিয়েছে, ওইদিকে অন্ন হচ্ছে। তো মা এদিকে রান্না বান্নাতে ব্যস্ত। আর সকাল থেকে তো একবারও আমাকে দেখতে পাওনি। আসলে কি বলো তো, সকাল থেকে আমার তো উঠতেই দেরি হয়, তবু আজকে অনেকটা আমি সকালেই উঠেছি। আজকে প্রায় আমার সাড়ে সাতটার দিকে ঘুম ভেঙে গেছে। তো আজকে আর শুয়ে থাকিনি, পরে অনেক প্রতিদিন আমি শুয়ে থাকি, তো আজকে ভাবলাম না এত বেলা করে শুয়ে থাকাটা ঠিক না, খাওয়া দাওয়া দেরি হয়ে যায়। তো ফ্রেশ হওয়া হয়ে গেছে, গিয়েছিলাম ঘরে। তো মা বললো বাবা এসো তোমাকে খেতে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নাও। তাই মাকে বললাম মা ঠিক আছে। তো মা আমাকে চিড়ে দিয়ে দিল। আর একটা বন্ধু মানে বলেছো যে চিড়ে কীভাবে করে, এটা আর কি দেখাবো, শুধু জল আর চিড়ে, চিড়েটাকে ধুয়ে জলে ছেড়ে দেয় আর লবণ দেয়, এটা কোনো ব্যাপারই না, একদম মানে সহজ পদ্ধতি। তো অনেক সকালে মা বসিয়ে দেয়, তো সেই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না। তো এইদিকে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পনির ভেজে নিচ্ছে। পনির ভেজে পনিরটা রান্না করলেই হয়ে যাবে, পুরো রান্না একদম কমপ্লিট। কারণ আজকে রান্না বান্না সেরকম কোনো ঝামেলা নেই, আর চটজলদি রান্না হয়ে গে মানে হয়ে যাবে, সেই জন্যই আজকে রান্নাগুলো করেছে। পনির ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো পটল ভাজা, কাঁচা কলা ভাজা হয়ে গেছে। আর এই যে আলুটা তোমার হচ্ছে রেখেছে বানিয়ে বানিয়ে এটা করবে। আর ওই দিকে দেখো আমার বোন হচ্ছে পুজোর ঘরে বসে সব কিছু গুছিয়ে নিয়েছে, পুজোও শুরু করবে, তো সেই জন্য বসে আছে। মা অন্ন বেড়ে দিয়ে আসবে।
তো সেই জন্য বোন বসে আছে। আর ওই যে আমার ভাই সোনাকে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের একটু সামনে থেকে দেখাবো। এই যে দেখো আমার ভাই সোনা, লক্ষ্মী সোনা, কত সুন্দর লাগছে আমার ভাই সোনাকে দেখতে। আর আমি বসে বোনের পুজো দেখছিলাম, ভাই সোনাকে একটু প্রণাম করলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমার ভাই সোনার ঘরে কিন্তু এই যে দেখো নতুন রড লাগানো হয়েছে। এই রডটা ছিল না, তো ভীষণ খারাপ লাগছিলো। নিজেরা অন্ধকারে থাকতে পারি, কিন্তু ঠাকুরকে অন্ধকারে রাখতে একদম ভালো লাগে না। তো এই যে মা পনিরটা বসিয়ে দিল, তো পনিরটা অল্প পোস্ত দিয়েই মা করেছে, আর একটু জিরে বাটা দিয়েছে, আদা বাটা দিয়েছে, আর তোমার হচ্ছে পনিরটাও দিয়ে দিল, দিয়ে একটু জল দিয়ে দিল। এটা একদম গা মাখা গা মাখা করবে, বেশি ঝোল ঝোল করবে না, কারণ এটা না গা মাখা খেতেই বেশি ভালো লাগে। তো সেই জন্য মা অল্প করেই জল দিয়ে দিল। এটা শুকিয়ে গেলেই মা নামিয়ে দেবে আর কি। তো এটা করলেই বোনকে ভোগ বেড়ে দিয়ে আসবে, বোন এদিকে পুজোও শুরু করে দেবে। আর বোনের সম্বন্ধে আর একটা কথাও তোমাদের আজকে বলবো। এদিকে মা রান্না করছিল, ভাবলাম একটু যাই বারান্দা থেকে ঘুরে আসি। তো আজকে আমাদের বাড়ির সামনে বড় ঠাকুরের পুজো, তোমাদের তো বললামই, প্রতি বছরই এই ভাদ্র মাসে মানে লাস্টের দিকেই হোক মাঝের দিকেই হোক ওরা এই বড় ঠাকুরের পুজোটা করে, যেখানে দুর্গা পুজো হয়। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে বারান্দা দিয়ে আমি যাচ্ছি, আর আজকে সূর্যি মামা বেশ রৌদ্র দিয়েছে, একদিকে ভালোই হয়েছে, সবাই পুজো করবে, আকাশটা ভালো থাকলে, ওয়েদারটা ভালো থাকলে সবার একটু ভালোই হয়। তো সেই জন্যই তো দেখো কতটা রৌদ্র উঠেছে, এই যে দেখেছো, বেশ ভালো লাগছে গাছপালার দিকে তাকিয়ে থাকতে। এই যে দেখো ছোট ছোট ভাইরা বক্স এনেছে, পুজো করবে, টেবিল চেয়ার সব পেতেছে। এদিকে আমি বারান্দায় বসে একটু মাথা দুলিয়ে নাচছিলাম। আমার যে কি ভালো লাগে গান সাথে সাথে একটু নাচ করতে, আর আমার না ভীষণ ভালো লাগে কোনো অনুষ্ঠান হলে বারান্দায় বসে একটু দেখতে পারি, যদিও পুরোটা দেখতে পারি না, তবু যতটুকুই দেখতে পারি ততটুকুই। দেখো আমি মাথা দুলিয়ে দুলিয়ে একটু নাচছিলাম, আমার ভীষণ খুশি লাগছিলো। এদিকে বোন বেরিয়ে গেছে অনেকক্ষণ, সেটা তোমাদের দেখাতে পারিনি। তারপরে আমি স্নান করে নিয়েছি, একটু মায়ের সাথে বেরোতে হবে। তো এই যে পনির দিয়ে আলু দিয়ে তোমার রসা ঝোল বলতে পারো, এইদিকে লেবু নিয়েছি, লেবুটা একটু চিপে নিব, আর তার সঙ্গে পটল ভাজা, কাঁচা কলা ভাজা তো খেয়ে নিচ্ছি। আজকেও একটু মায়ের সঙ্গে বেরোতে হবে, তো সেই জন্য ওই যে বাড়ির সামনে পুজো হচ্ছে, ঠাকুরকে একটু কিছু না দিলে হয় বলো তো, তো সেই জন্য যতটুকু আমাদের সামর্থ্য ততটুকু অনুযায়ী একটু দিয়েছি, ভালো লাগছে। আর তোমাদের না একটা গাছ দেখাবো, দাঁড়া। এই যে এটা কি ফুল আমাকে জানিও তো। এটাকে না হচ্ছে আমি মানে এই ফুলের নামটা জানি, কিন্তু এখন আর মনে পড়ছে না জানো তো। একটা বাড়ির সামনে দেখছি এই গাছটা। তো এখানে দেখো আর একটা জায়গাতেও এসেছি, এখানে একটু বসে আছি, মা একজনের সাথে কথা বলছিল, আর আমি দেখো আমি গাছপালাগুলো দেখে কত সুন্দর তাকিয়ে আছি। আর পিছনে দেখেছো কত রৌদ্র উঠেছে। এদিকে মা একটা আমের পল্লব নিল। এই আমের পল্লবটা কী জন্য সেটাও তোমাদেরকে বলবো। মানে তোমরা ভাবছো পুজো, হ্যাঁ কি পুজো না পুজো সবই তোমাদেরকে বলবো। তো এখন আমাদের হয়ে গেছে, এখন বাড়ি যাব। বাইরে বেরিয়েছি অনেকক্ষণ, আর বাইরে থাকবো না, বাইরের কাজ হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে হবে। দুপুরবেলা বেরিয়েছি তো রৌদ্রুর মধ্যে। আর এইদিকে না জানো আমাদের পাড়াতে কিন্তু একটা বড় ঠাকুরের পুজো না, দুটো পুজো। সেটা হচ্ছে এই যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যে দেখো, এই যে গাছপালাগুলো কত সুন্দর লাগে দেখতে। আর ওই যে দেখো ওরা বেলুন, তারপরে কলা গাছ এগুলো নিয়ে এসেছে। এখানেও কিন্তু পুজো হচ্ছে জানো তো। এইখানে হচ্ছে শিব মন্দিরের পাশে পুজো করছে। তো এইখানেও একটু ঠাকুরকে প্রণাম করেছি, যতটুকু পেরেছি ঠাকুরের কাছে দিয়েছি। তো চাঁদা আর কি যেটাকে বলে, তো দিয়ে তারপরে গিয়েছিলাম। এদিকে আমার বোন দেখো কাজে থেকে আসার পথে এই জিনিসটা নিয়ে এসেছে। এটা খুব দরকারি ছিল গো, কারণ এটা হচ্ছে পা মানে এটাকে কি বলে বলো তো, পাপোশ। এটা নিয়ে এসেছে। এটা দেখো welcome লেখা আছে, ভীষণ ভালো লাগছে দেখতে, তাই না? বোন যে কী খুশি হয়েছে এটা এনে, তো বলছে দিদি দিদি ভাই দেখ আমি একটু পা দিয়েছি, কত ভালো লাগছে না? আমি বললাম হ্যাঁ বোন তোকে তো সুন্দর লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন তোমাদের সামনে একদমই কথা বলতে পারিনি। আজকে আমাদের বাড়ির সামনে মানে যেখানে আমাদের দুর্গাপুজো হয় সেখানে আজকে বড় ঠাকুরের পুজো হচ্ছে। তারপরে শিব মন্দিরের ওখানেও বড় ঠাকুরের পুজো মানে হয়ে গেছে, ওটা মানে দুপুরের দিকে হয়ে গেছে, আর এটা এখনও হয়নি, হবে। তো সেই জন্য সারাটা দিন মানে বক্স বাজছে, আর মানে তোমার সারাটা দিন একবারও বক্স বন্ধ হয়নি। তো এইমাত্র বক্সটা একটু বন্ধ করলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর আজকে যেন যা গরম পড়েছে, এক ফোঁটা বৃষ্টি দেখা নেই। আজকের দিনটা বেশ ভালোই লাগলো, বাড়ির সামনে পুজো হলে একটা আনন্দটাই কিন্তু আলাদা। আর বোন তো দেখলেই নতুন একটা জিনিস নিয়ে এসেছে, দেখো যেটা আমাদের দরকার লাগে একবারে আমাদের সম্ভব হয় না, আর ওটা একদমই নষ্ট হয়ে গেছে, তো ওটা লাগতোই, তো সেই জন্য বোন ভাবলো যেটা যখন লাগবেই তাহলে আনা যায়, তো সেই জন্য নিয়ে এসেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর একটু মায়ের সঙ্গে দেখি বাইরে যাব, একটু মানে বড় ঠাকুরের মন্দিরটা সাজিয়েছে, একটু দেখতে যাব। না আমি দেখলে তোমাদেরকেও দেখাবো যদি আমি বাইরে যাই, ঠিক আছে? বারান্দা থেকে হালকা দেখা যাচ্ছে কিন্তু পুরোটা অত ভালো দেখা যাচ্ছে না।
এইদিকে দেখো আমি বাইরে একটু বেরিয়েছি, আমাদের বাড়ির সামনে যে পুজো, এখানে তো দুর্গা পুজো হয়, এই যে এখানেও বড় ঠাকুরের পুজো হচ্ছে। এরাও কত সুন্দর করে দেখো বেলুন দিয়ে সাজিয়েছে। এখন ঠাকুর আনবে, ঠাকুর আনলেই পুজো হবে আর কি। তো একটু বেরিয়েছি, আমি আর মা ঘুরছিলাম। তো মাকে বললাম ঘরে ভীষণ গরম লাগছে মা, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো মা
রাত্রে তোমাদের সামনে কথা বলতে আসছি, প্রায় বারোটাও পার হয়ে গেছে। এত রাত্রে ওদের কেবল মানে বক্স বন্ধ হলো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে জানো তো। এই যে দেখো মশারি টাঙানো কমপ্লিট, আমরা এখন শুয়ে পড়বো, মানে ঘুরে শুয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সাথে কথা না বললে না একদম ভালোও লাগে না। আর আজকে জানো তো আমার বোনের কাণ্ডটা তোমাদের বলেছিলাম যে বলবো, সেই কাণ্ডটা হচ্ছে কি করেছে আমার বোন জানো তো। আমার বোনকে তো আমরা ছোটই বলে ডাকি, ছোট বলে আমার মা বাবা ডাকতে ভীষণ ভালোবাসে। ছোট এমন কি করলো আজকে এতগুলো খরচের হাত থেকে বাঁচিয়ে দিল। মানে কি বলো তো, বোন হচ্ছে সন্ধ্যাবেলার দিকে আমরা যে একটা ছোট টেবিল ফ্যান আছে না, তো এটা অনেক দিনের আগের, তো হচ্ছে কি বলো তো ওটা না মানে সন্ধ্যাবেলা আজকে ভীষণ গরম, তোমাদের তো বললামই, সেই জন্য আমরা আমি আর মা হচ্ছে সন্ধ্যাবেলার দিকে প্যান্ডেলও দেখলাম, মানে বড় ঠাকুরের প্যান্ডেল বানিয়েছে কীভাবে সেটাও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো আমি আর মা ঘুরলাম, তো খুব গরম লাগছিলো। তারপর বাড়ি এসে মাকে বললাম মা ফ্যানটা একটু চালিয়ে দাও তো, ওপরের ফ্যানের হাওয়া একদম গায়ে লাগছে না। তো মা বললো ঠিক আছে। তো এবার যখন এই সুইচটা দিয়েছে ফ্যান আর চলছে না গো, কয়েকদিন আগেই কিন্তু ওটা সারানো হয়েছে, এবার চলছে না চলছে না, তখন মনটা ভীষণ খারাপ হয়ে গেল। না পেরে একটা দাদাকেও ফোন করলাম যে দাদা এরকম ফ্যানটা চলছে না, ভীষণ গরম পড়েছে, তুমি একটু এসে একটু দেখো তো কী হয়েছে। বললো ঠিক আছে, আজকে তো আর হবে না, অনেকটা মানে অনেকটা রাত্রিও হয়ে গেছে, আর দাদার বাড়িও অনেকটা দূরে, তো বললো আজকে তো হবে না, কালকে গিয়ে সেরে দিয়ে আসবো। তো ঠিক আছে। তারপরে আমার বোন, মানে ওকে কি বলবো, ওর যে মাথায় এতটা বুদ্ধি, ও কি করলো, মানে ও তো এসে একটু শরীরটা ওর খারাপ লাগছিলো, মানে সারাটা দিন ওর আজকে অনেকটা ধকল গেছে, তো এসে একটু রেস্ট নিল, নিয়ে ও তারপরে দেখলো, ও ফ্যানটাকে খুললো, খুলে দেখলো কি হচ্ছে মানে হয়েছে, ও দেখে টেখে তারপরে কি করলো দেখছি ফ্যান আবার চলছে। আমি তো দেখে অবাক, আমি বললাম বোন দেখ এখন যদি মিস্ত্রি আসতো তাহলে শুধু শুধু কতগুলো টাকা বেরিয়ে যেত, আর তুই আজকে এতগুলো টাকা বেরিয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিলি। তাহলে দেখো তো আমাদের সংসারে এমনিতেই এটা আনতে ওটা মানে বাড়ন্ত হয়ে যায়, ওটা আনতে এটা বাড়ন্ত হয়ে যায়, তার মধ্যে পায়ে মানে পায়ে পা মোছা যে পাপোশটা, এটা অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছিলো, সেটা আনবো আনবো সেটা আনাই হচ্ছিলো না, তো সেই জন্য আজকে আনতে আন মানে এনেছে। এবার আজকে এনে যে আবার এটাও এরকম হয়ে যাবে, তখন তো মন খারাপ সবারই হয়। তো সেই জন্য তারপরে বোন যখন সেরে দিল আবার মনটা ভালো হয়ে গেল। তো দেখো যখন যেটা যেইভাবেই থাকি না মানে থাকি না কেন আমরা, সবই তোমাদেরকে বলি। তো সেই জন্য ভাবলাম যে এই কথাটাও তোমাদেরকে বলি। তো এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.